আমরা যেহেতু ভাড়া বাসা থাকি, যে ভাড়া বাসা যদি পাশাপাশি রুমের মানুষ যদি না ভালো হয়, এর থেকে কষ্ট মনে আর কিছুই হয় না। কারণ আমরা তো আত্মীয় স্বজন কাছে থাকি না, থাকি আশেপাশে ভাড়াটিয়াদের সাথে। তারা যদি ভালো না হয় কিছু, কেন এই কথাটা বললাম? আসসালামু আলাইকুম, প্রতিদিন মতন আরেকটা নিউ ব্লগ। কেন এই কথাটা বললাম, এই ভিডিওটা শেয়ার করব। তাই তো সকাল সকাল আমি রুটি বানাইছিলাম, তো ডিম পোস্ট করে সকালে নাস্তাটা খাইয়ে নিতেছিলাম। তো সকালে নাস্তাটা খাওয়ার পরে দেখি আমার হঠাৎ করে মানে দরজা টোকাইতে আসছে আমার সামনের রুমে আন্টি। কারণ সামনের রুমে আন্টি কম অনেক ভালো, কারণ আমার সামনাসামনি যে থাকে, আমি এক ইউনিটে থাকি, আন্টি এক ইউনিটে থাকে। দেখেন গ্রামে থেকে আইনে আমার কত কিছু দিচ্ছে, সবেদা, পাট শাক, ডাঁটা শাক, লেবু, কাঁঠাল, কারণ দুইটা কাঁঠাল দিচ্ছে, আরেকটা কাঁঠাল আবার পরে দিছে। তা যাই হোক, এগুলো দেখেন আমার সামনের রুমে আমি যা রান্না করি আন্টি আমার মানে সবসময় একটু একটু করে দিয়ে খাই, আন্টিও যা রান্না করে সবসময় দিয়ে খায়। কারণ আমি যদি একটু মরিচ ভর্তাও করি তারপর আন্টির আমি ছাড়া খাই না। আর তাদের গ্রামে থেকে অনেক কিছু তার ছেলে নিয়ে আসছে, তো কত কিছু দিছে দেখেন। আর এদিকে এগুলো গুছাই টুছাই রাইখা ভাবলাম কাঁঠালটা পুরো একবার গাছ পাকা কাঁঠাল, তো ভাবলাম আমার হাজব্যান্ড যেহেতু কাঁঠাল পছন্দ করে, আমার হাজব্যান্ড আসলে ভাঙবো, তাহলে আমি রান্না বান্না করে ফেলাই, শাক সুক গুছাই পরে শাকগুলো গুছাই পরে রান্না করবো মানে। তো যাই হোক, এদিকে রান্না করবো আইড় মাছ আর চিংড়ি মাছ। তো এগুলো মশলাগুলো ভালো করে কষায় নিছি, কষায় নেওয়ার পরে এরকম করে টমেটো আর দিছি। আর আমি দেখছি শহরে যখন থাকি, যদি আশেপাশের রুমের মানুষ, যেহেতু এই সামনাসামনি রুমের মানুষ যদি ভালো না হয়, ক্যাটপ্যাট ক্যাটপ্যাট করে, তখন কম ভালো লাগে না। আল্লাহ রহমত আমি যে কটা বাসায় ভাড়া রয়েছি না কেন, মানে সবসময় আমার ভাড়াটিয়ারা যে মানে যারাই আসে না কেন সামনাসামনি রুম, সব ভাবির এরকম ভালো পড়ে। আর এখানে মানে আমার সামনে থাকে এক আন্টি, তার ছেলে, ছেলের বউ, আর তার চারতলা, আমার চারতলায় থাকে তার মেয়ে, এরা সবাই ভালো। এরকম আমাদের দেশি লোকেই, মানে মাদারীপুর পরিচয় হইতে হইতে দেখি আমাদের দেশি লোক। আর আসলে অনেক ভালো, একবার আমার নিজের মেয়ের মতন দেখে, সবসময় টেক কেয়ার করে, সবসময় খোঁজ খবর নেয়, আমার বাচ্চাদের খোঁজ খবর নেয়, কী অবস্থা না অবস্থা সবসময় জিজ্ঞাসা করে। আর যাই রান্না করে না কেন আন্টি অনেক সুন্দর সুন্দর করে পিঠাও বানাইতে পারে। ওই পিঠাগুলো আমার কম দিয়া যায় মাঝে মাঝে, যখন রেডি করে মানে বানিয়ে খায়। পরে এদিকে আমি চিচিঙ্গা ভাজি করে বসাইলাম। আর এদিকে হলো মাছটা ভালো করে কষায় পরে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম। আর এদিকে আমার চিচিঙ্গা ভাজি ডালদা রান্না করছে এরকম হয়ে গেছে। তো এটা একটু ভালো করে কষাইয়া পর একটু পানি দিয়ে দিলাম, যেহেতু ডালটা সিদ্ধ হওয়া লাগবে। তো যাই হোক, এদিকে সিদ্ধ হওয়ার ইয়া একবার পানি শুকাই এখন ধনিয়া পাতাটা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পর সুন্দর করে একটু লাড়াচাড়া দিব। লাড়াচাড়া দিয়ে সুন্দর করে একটু এভাবে নিব। তো এই তো আলহামদুলিল্লাহ আজকে দুপুরের খাবার আমাদের। তো এদিকে দুপুরে খাবার রেডি করতে করতে আমার হাজব্যান্ডও খেতে চলে আসছে। তো আসার সময় আবার দেখেন তালের হাঁস নিয়ে আসছে। অবশ্যই কমেন্টে জানাবে এগুলো আপনাদের এলাকা কী বলে। আমাদের এলাকা বলে তালের বিচি কি তালের হাঁস, তালের শ্বাস। তা যাই হোক, এগুলা খেয়ে পর আমার হাজব্যান্ডে বললাম, দেখো আন্টি কাঁঠাল দিছে, দেখে না কাঁঠালের অবস্থা, আসলে গাছ পাকা কাঁঠাল এত সুন্দর কোষ, মানে একবার বলার বাইরে খেতে যে কি মিষ্টি ছিল।
তো এই নিয়ে এরকম আমাদের 3-4টা কাঁঠাল খাওয়া হয়ে গেছে। আন্টি এই যে দুইটা দিল, আমরাও দুইটা কিনে খাইছিলাম। তো যাই হোক, আন্টির কাঁঠালগুলো আসলে অনেক মিষ্টি বলতেছে, আমরা সবারই দিয়ে খাই, গাছে অনেক কাঁঠাল হয় আর অনেকগুলো তার ছেলে নিয়ে আসছে। তার ভিতরে আমাদের কম দুইটাই দিয়েছে, আমাদের আরেকটা আবার পরে রাত্রেবেলা দিছে, তো ওইটা আবার রেখে দিছে, ওইটা আবার রাত্রে খাবো। তো যাই হোক, এটা আবার গতকালকে রাত্রে কম ভাঙছিলাম। দেখেন কাঁঠালের কোষগুলো দেখলে মানে একবারে ফিদা হয়ে যাবেন, এত হলুদ এত কালার একটা কোষ, মানে খেতে যে ভীষণ মজা ছিল। একবার গ্রামে কাঁঠাল কারে বলছে, কোনো ফরমালিন ছাড়া জিনিস খাওয়ার এরকম অনেক টাফ ব্যাপারে আজকের বাংলাদেশে, কারণ এটা যে একবার ফরমালিন ছাড়া নিজের কাছে কাঁঠাল, এত মজা ছিল কাঁঠালটা। আর এই তো বিকেলে নাস্তা ছিল, আমি মাহাদি হাসানকে নিয়ে আসতে যাওয়ার সময় পুরি আর পেঁয়াজও নিয়ে আসছি। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আর কার কার বাসার সামনে সবাই ভালো আমার একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।